সেলিমদা, জয়রাম রমেশ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন এবং তিনি বলছেন যে ন্যায় যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায় যাতে একদিনের জন্য হলেও অংশগ্রহণ করে থাকেন। তাহলে আপনাদের স্ট্যান্ড পয়েন্ট ঠিক কোন জায়গায় থাকবে?
আচ্ছা, এটা আমাদের কি আছে? কার বিয়ে, কে নেমন্তন্ন করছে, কে পাত্র, কে পাত্রী, বেগানে কে শাদি মে আব্দুল্লাহ দিওয়ানা কি হো রही হো?
না, ন্যায় যাত্রায়
এটা তো ভালো হলো। তোমরা সবাই কদিন ধরে রাম জয় রাম জয় করছিলে, এখন তো জয়রাম বলছে, এটা ভালো।
না, তাহলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন থাকবেন না।
তুমি ফলো করোনি, যারা বামবিট ফলো করে তারা জানে। আগস্ট মাস থেকে আমরা বলে আসছি যেটা কোনো নির্বাচনী জোট নয়। যারা বোকার মতো নাগপুরের প্রেসক্রিপশানে বলেছিল নির্বাচনী জোট, তারা ঠকেছে। আমরা বলেছিলাম বিজেপির বিরোধিতা করার জন্য যাতে বিরোধী দলগুলো কতজন সমস্বরে বলতে পারে সংবিধান বাঁচানোর কথা, যেটা আজকে আমরা বলছি, ধর্মের কথা বাঁচানোর জন্য। আর বেকারদের কাজের প্রশ্ন, কৃষকদের ফসলের প্রশ্ন, এগুলো কারা বলবে? সেখানে মমতা ব্যানার্জি গোসা হয়েছে, কারণ তিনি বলেছেন আমাকে পদ দাও, নাহলে বিপদ বাড়াবো। এখন এনডিএ সঙ্গে যেতে পারি, আবার ধর্ম থাকতে পারি, জিরাফও থাকতে পারি। তার যা সব কটা লোকসভা নির্বাচনের আগে তুমি দেখবে, উনিশশো নিরানব্বইতে তিনি বিজেপির সঙ্গে গিয়েছিলেন, দু হাজার চারে তিনি বিজেপির সঙ্গে গিয়েছিলেন, দু হাজার নয়ে তিনি কংগ্রেসের সঙ্গে গিয়েছিলেন, আর দু হাজার চোদ্দো থেকে তিনি বলেছেন যেখানে দরকার হবে আমি ডেকোরেটারের বাঁশের মতো সেখানে ভাড়া চলে যাব। সুতরাং যারা ভালো করে প্যান্ডেল তৈরি করতে চায় তারা এই বাঁশ ব্যাপারে আগে থেকে সাবধান থাকে, আর বাকিরা মনে করে বাঁশ থাকুক।
আপনারা ন্যায় যাত্রায় থাকবেন না থাকবেন না?
মল্লিকার্জুন খাড়গে মমতা মল্লিক মল্লিক
কংগ্রেস কংগ্রেসের তো মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু নমনীয় একটা অবস্থান নিচ্ছে দেখা যাচ্ছে।
মল্লিকার্জুন খাড়গে ফোন করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে,
সেটা আমি কি করব? রাজনীতিতে নমনীয় ভাব দেখানো উচিত। ওই রকম কখনোই অনেক দলকে নিয়ে চলতে হলে এই নমনীয় ভাব দেখাতে হয়। আমরা বামফ্রন্টে দেখাই না সিপিআইএম, আমরা যখন যুক্তফ্রন্ট করেছিলাম দেখাইনি। একসঙ্গে চলার জন্য এটা নিজের দল নয়, যা যা বলবে কালীঘাট তাই মানবে, যা বলবে হাইকমান্ড তাই মানবে, যা বলবে নাগপুর তাই মানবে। অনেকগুলো দলকে নিয়ে চললে নমনীয় ভাব দেখাতে হয়। এই জন্যই বামফ্রন্ট দীর্ঘদিন ধরে আছে। আর এরকম মমতা ব্যানার্জির মহাজোট করেছিল বিজেপিকে নিয়ে, কংগ্রেসের সঙ্গে সমঝোতা করেছিল, কিন্তু টিকে থাকে না। এগারো সালে বাইশ দলের জোট নিয়ে মমতা ব্যানার্জি এসেছিলেন, এখন কেউ নেই। সতেরোটা দলের জোট নিয়ে এনডিএ এসেছিল, এখন কেউ নেই। এই জন্যই দাঁড়িয়ে নমনীয় ভাব নিতে হয়।
কিন্তু বলা হচ্ছে জোট, এদিকে রাহুল গান্ধী সভায় কোনো পুলিশের অনুমতি নেই,
না, কংগ্রেসের সঙ্গে তো আপনাদের জোট ছিল, সেই জায়গায়
হ্যাঁ বলো।
এদিকে বলা হচ্ছে জোট, ওদিকে রাহুল গান্ধী সভা পুলিশ অনুমতি দিচ্ছে না এই রাজ্যে যখন আসছে।
আচ্ছা, আসামে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, যিনি একসময় কংগ্রেসের নেতা ছিলেন, এখন বিজেপির নেতা, তিনি রাহুলের নামে কেস দিয়েছেন এবং অনুমতি দেননি এবং হামলা হয়েছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আগে কংগ্রেসের নেতা ছিলেন, পরে বিজেপির কোলে গিয়েছিলেন, আরএসএসের পরামর্শে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন। তাই তার ভূমিকা হিমন্ত বিশ্ব শর্মা যা যা করছে তার থেকে আলাদা হবে? এগুলো একই প্রেসক্রিপশন, আরএসএসের প্রেসক্রিপশন। তাহলে হিমন্ত বিশ্ব শর্মাকে যেমন যে নতুন মুসলমান এসে বেশি করে গরু গরুর গোশত খায়, যে নতুন খ্রিস্টান এসে বেশি করে চার্চে যায়, তো হিমন্ত বিশ্ব শর্মাকে আরএসএসের প্রতি লয়্যালটি বোঝানোর জন্য যা করতে হবে, মমতা ব্যানার্জিকেও আরএসএসকে বোঝানোর জন্য তাই একই কাজ করতে হবে।
না, এক একটাই প্রশ্ন, সেটা হচ্ছে, এক মিনিট এক মিনিট
ফের জেলা সফরে বেরোচ্ছেন উত্তরবঙ্গ থেকে একাধিক কর্মসূচিতে, আপনি কোনো মন্তব্য করবেন?
একগুচ্ছ কর্মসূচি।
এটা তো ভালো কথা, মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যাওয়া উচিত, ব্লকে ব্লকে যাওয়া উচিত, গ্রামে গ্রামে যাওয়া উচিত। উনি তো পঞ্চায়েতের প্রধান যে কর্মসূচি করা উচিত সেটা উনি করছেন, পঞ্চায়েতের মেম্বারে যে উদ্বোধন করার কথা টিউবওয়েল সেটাও তিনি উদ্বোধন করছেন।
দাঁড়া দাঁড়া
আর তোমরা বলছো এক হাজারটা প্রকল্প, দু হাজারটা প্রকল্প। এটা আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী আমাদের দেশে এমন জুটেছে এবং রাজ্যে এমন জুটেছে, তারা প্রধান, mayor, mayor in council, M L A, M P সবাইকে অকেজো করে দিয়েছেন। একাই তো লড়তে হবে গোটা রাজ্যে।
সেলিমদা বলছে ন্যায় যাত্রায় যদি তৃণমূল কংগ্রেস থাকে আপনাদের অবস্থান কি তাহলে, কি ঠিক কি
এ কত যদিগুলো বলে যেতে কি এসে যায়? যে তৃণমূল জন্মাতো না তাকে সিপিএম কোনো সিদ্ধান্ত নিত না। যদি মমতা ব্যানার্জি রাজি না থাকতেন তাহলে কি সিপিএম কোনো সিদ্ধান্ত নিত না? তোমাদের এই যে মাথায় ব্যামো ঢুকেছে যে যা কিছু সিদ্ধান্ত করতে হবে, আগে যেমন বলতো প্রসঙ্গ উল্লেখ পূর্ব ব্যাখ্যা করো, সেরকম মিডিয়া রয়েছে যে মমতা বা দিলীপ ঘোষের প্রসঙ্গ উল্লেখ করা প্রশ্ন করতে হবে, ওই প্রসঙ্গটা বাদ দাও, আমি উত্তর দেবো।
আপনারা থাকবেন ন্যায় যাত্রায়?
তুই প্রশ্ন করো, আমি উত্তর দেবো।
ন্যায় যাত্রায় থাকবেন?
কারামন্ত্রী।
আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, যারা আমাদের লক্ষ্য রাখে, আমাদের প্রতি খবর রাখে, বয়কট করে না, তারা জানে। আমরা প্রথম দিন থেকেই বলেছি যে আমরা ইনসাফ যাত্রা করেছি, গোটা দেশে যারাই ন্যায়ের কথা বলবে আমরা তাদের সঙ্গে আছি, যারা অন্যায় করবে তার বিরুদ্ধে আছি।